আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আপনারা দেখছেন Beautiful Quran Islami media. আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ, সবার পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন, অসহায় মানুষের পাশে, এবং একজন আরেকজনের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ সবাইকে আমাদের হেদায়েত নসিব করে এবং ইমানের সহিত মৃত্যুবরণ করার তৌফিক দেয়। আমিন। তাহলে আজকে আমরা শুরু করি রুকু ও সাজদার দোয়া। এর আগে আমরা যে রুকুর দোয়া পড়ছি, সাজদার দোয়া পড়ছি, ওই রুকু এবং সাজদার চেয়ে এই দোয়াটার ফজিলাত এবং এটার অর্থ আলহামদুলিল্লাহ অনেক ভালো। এটা পড়লেই ভালো। হ্যাঁ, ওগুলিও পড়তে পারবেন, এটাও পড়তে পারবেন, দোনোটা পড়তে পারবেন দোনো জায়গায়। রুকু ও সাজদার দোয়া। সিন বাপে সুব, হা আলি জবর হা, চাপাই একালিপ টান, নুন জবর না, কাপলাম জবর কাল, আলিফ লাম বাত, সুবহানা কাল, লাম খারা জবর ল, একালিপ টান, হামিম পেশ হুম, এখানে গুন্না, মিম জবর মা, হুম্মা, সুবহানাকাল্লাহুম্মা, রবা জরব বাজার বা নুন আলি জবর না, এখানে একালিপ টান, রব্বানা, অজবরা বাজার বি হামিম জর হাম, অবিহাম দাল জের দি কাবজার ক, বিহামদিকা, হামজা লাম জার আল্লাম খা জবর ল, একালিপ টান, হামিম পেশ হুম, মিম গজর মাগ, হুম মাগ, ফারজের ফির, লামিয়াজের লি, এখানে একালিপ টান, আল্লাহুম্মা গফির লি। এখন আমরা মিলাই রুকু ও সাজদার দোয়া। সুবহানাকাল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।